আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বন্ধুরা, একটু আগে আমরা ঈদের নামাজ আদায় করছি। আপনারা সবাই জানেন যে এত মেঘ বৃষ্টি বর্ষা বন্যার পরেও মানুষে ঈদের নামাজটা আদায় করছেন আজকে। তাই আমি ছোটো একটা ব্লগের মাধ্যমে আপনার ভিতরে আজকের যে আপনার ঈদ কীরকম আমরা আদায় করছি বা কীরকম মানুষের খরিদ্রা ওই জিনিসটা একটু আমি জানাইমু, ভিডিওতে আমার সঙ্গে থাকবা, আগে আমি দেখাইমু আরও। তে ও দেখেন এইমাত্র মানুষ নামাজ আদায় করিয়া বাইরিতরা। তে দেশে বিদেশে গ্রামে গঞ্জে ঘরে বাইরে যত বা বোন মাই বোনেরা আছেন সবরে আমার তরফ থেকে ঈদের শুভেচ্ছা রইল। আর আজকের এই ছোটো ব্লগে আমি আপনার ভিতরে মানে ঈদের ইয়ে ঝলকটা দেখাই আর আর কি। মানুষ এত সমস্যার পরেও মানুষ খুশি আনন্দিত দেখুন। আমরা এইমাত্র মানুষের ঈদের নামাজ আদায় করি বাইরিতরা, আপনারা দেখতে পারিতরা। আমি আগেও কইছি যে মানে এই বছর যে ঈদ যেটা হয়েছে এটা বর্ষা বন্যার পরেও মানুষ মানে মানুষের যে উৎসাহ যেটা এটাত কোনো কমি নাই, দেখতে পারিতে আপনার এতে। তো এখন আমি আমরা বহু প্রসিদ্ধ যে মিলন বাজার এখানে আইছি, এখান থেকে আপনার এন্তরে ঈদের ঝলকটা দেখাইমু। দেখুন এখন সকাল সাতটা ত্রিশ মিনিট হয়েছে, কিন্তু মানুষের আমি আগেও কইছি যে উৎসাহ যেটা এটা কোনো ধরনের কোনো কমি নাই। মানুষ চতুর্দিক থেকে এখানে বাজারও আইসন, নমাজ আদায় করছন, নমাজ আদায় করিয়া এখন আর কি যার যারি স্থানও যাইতরা, যার যারি ঘরও যাইতরা। সেটা লাগি আপনার এতে জানেন এটা বকরিদ আর এখানে একটা কুরবানি আছে। তে দেখেন মানে আমি যেদিকে দেখাই আর ওদিকে মানুষ দেখা যায় এত সকাল। আর বিশেষ করে যে ছোট ছোট দোকান যেগুলো আছে এগুলো দেখেন মানুষের কত ভিড়। ছোট ছোট বাচ্চাদের বিশেষ করে ঈদ দেখেন কিরকম এখানে তারা দোকানও চাপাইছন। তে সবারে আবার একবার ঈদ মুবারক। আর মানুষের কইতরা দেখেন ঈদ মুবারক। তে আজকের ব্লগের মাধ্যমে আমি আপনার ঈদ মুবারকটা দিবার লাগি এখানে আইছি বিশেষ করে। দেখুন এটা বাচ্চা তো ঈদ এখনো ছোট মানে একটু একটু বৃষ্টি হর কিন্তু খুব একটা ক্ষতি করেন না। তবে আশা করি বৃষ্টি যদি বেশ হয় না তাহলে ঈদটা আরো সুন্দর হইব। এখানে দোকানে সব ধরনের এই সামানপত্র আছে, এগুলো বাচ্চা নিত্রা। তে ভিডিওটা দেখবা, লাইক করবা, শেয়ার করবা, আর সবর দাওয়াত রইল, আর সবে দোয়া করবা যাতে ঈদটা আরো সুন্দর সফল হোক। আর যে যেখানে আছেন তারারে ঈদ মুবারক আবার। আর আমি এটা বর্তমানে আপনার ভিতরে আমরা নিমাই চাঁদপুর মিলন বাজার থেকে এই ভিডিওটা দেখাই আর আমি।
দেখুন আকাশ এখনো মেঘে ভরা, একটু একটু বৃষ্টি হওয়ার, কিন্তু এরপরেও মানুষ বড় ছোট সব এখানে আসন। আর ঈদ চলের বর্তমানে। তো আজকে এই ছোট ভিডিওর মাধ্যমে আমি সবার ঈদের শুভেচ্ছা দিলাম। ঈদটা সুন্দর সফলভাবে সবাই ঈদটা মানাইতা, আর সব খুশ থাকতা, আর সবার খুশিতে সব সামিল হইতা। আর এই কথা বলে বিশেষ লম্বা না করি আমি ভিডিও থেকে সমাপ্ত করলাম। ধন্যবাদ।